হ্যালো বন্ধুরা, এই মুহূর্তের আপডেট খবর আজ অর্থাৎ বিকালবেলায় এই যে আমাদের সাহানা বাসটা, যেটা সিমলাপাল টু পুরুলিয়াগামী, আর সেটা পুরুলিয়া থেকে যখন ফিরছিল তখন ঠিক এই জড়িসা গ্রামের যে প্রান্তে মহাজনতলা আছে, মহাদেবের স্থান, সেই জায়গায় একটা গাড়িকে পাশ দিতে যেয়ে আর পুরো বাঁ দিকের চাকাগুলো একদম ঢুকে গেছে সেই মাটিতে, কারণ মাটিটা প্রচুর আলগা হয়ে গেছে আর বর্ষার জন্য প্রচুর বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির ফলে কিন্তু একদম পিচ রাস্তার যে সাইড, সেই সাইড কিন্তু একদম নরম হয়ে গেছে। আর যার ফলে কি হচ্ছে, বাঁ দিকে পুরো দুটো চাকা একদম ঢুকে গেছে মাটি, আর গাড়িটা একদম পুরো হেলে গেছে। জাস্ট মানে একটা দুর্ঘটনা ঘটে যায় না বড় ধরো, সেটাই অনেক রক্ষা। আর যাত্রীদেরও বিশেষ কিছু হয় না, কিন্তু যে কোনো মুহূর্তে এই গাড়িটা উল্টে যেতে পারতো। তো যাই হোক, কিছু হয় না কারো, সেটা একটা ইয়া। তো যারা গাড়ি চালান তারা অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখবেন, কারণ পিচ রাস্তার সাইডের মাটিও অনেকটাই আলগা হয়ে গেছে দীর্ঘ বৃষ্টির ফলে। তো দেখতেই পেলেন অনেক প্রচুর লোকও ভিড় হয়েছে এই দেখার জন্যে। তো যাই হোক, কারো কিছু হয় নাই, ঈশ্বরের কৃপা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী।